মামা বুদ্ধি একখান পাইছি।
কি বুদ্ধি ভাগনা?
তোমার একখান কিডনি বেচো।
হালা করে হালা, কি কস ভাগনা?
কোন?
গ্রাম থেকে ঢাকা তো আইলাম পলাইয়া, গ্রামে তো অনেক আকাম কুকাম করে গিয়ে আইছি, দাওয়াইয়া লাস্টে ঢাকা উড়াইলো গ্রামের মানুষে। এখন কিভাবে কি করা যায়, কিভাবে বড় লোক হওয়া যায়?
মামা বুদ্ধি একখান পাইছি।
কি বুদ্ধি ভাগনা?
তোমার একখান কিডনি বেচো।
হ্যাঁ কি কস তুই? এত বিয়ে শাদী করলাম না, তুই আমার কিডনি বেচার বুদ্ধি দেস? এ তুই আমারে মারতে চাস?
তুমি তুমি বিয়ে করো না, বিয়ে তো করি নাই আমি। তোমার তো বয়স, বিয়ের বয়স তো কাটাই গেছে, তুমি এখন কিডনি দিয়ে কি করবা?
তা হেলিকে কি বিয়ে করবো না? বয়স কাটাইলে? পাইছি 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 বুদ্ধি একটা। রাখ, বুদ্ধি আইতে আছে,
কি বুদ্ধি?
রাখ রাখ দেখিস কেনে। ভাগনা তুই আমার সাথে সাথে আয়। ভাগনা পকেটে কি আছে দেখ, তাড়াতাড়ি দেখ দেখ
ভাই কি করেন আপনারা? ভাই কি করেন? ভাই কি করেন আপনারা? আপনারা আমাকে চেনেন? ভাই ভাই আপনারা আমাকে চেনেন?
দেখ দেখ। ও মোবাইল দুইটা পাইছোস, কাম হইছে।
হ্যাঁ
ভাই ভাই আপনারা কি করেন আমাকে?
এই বহেন, লড়ালড়ি করবেন না, যা করি দেখেন।
হ্যাঁ কি করতেছেন আপনারা? হ্যাঁ আপনারা কি করতেছেন? আপনারা কি আমাকে চেনেন?
সেটা লাগবে কেন?
হ্যাঁ আমার ভাই কিন্তু এই এলাকার ডন।
বোধ দেবো গাড়ি সাহেব,
গাড়ি চাবিটা দিয়ে দাও। দেখো তো মানি ব্যাগে কি আছে।
ভাই আপনাদের বাড়ি কোথায়?
ওটা পরে দেবো।
চেহারাটা চিনে রাখি আগে, তারপরে দেখবেন কি খবরটা করি, ঠিক আছে?
ও টাকা ভালোই আছে। কার্ড, ওটা কি ব্যাংকের কার্ড মনে হয়?
বাড়িটা চিনে
এটিএম কার্ড আছে।
এই কার্ড নাম্বার, পিন নাম্বার ক, এটিএম কার্ড বাইরে তো, এটিএম কার্ডটা সামনে ধরো।
ঠিক আছে? না পিনকোড দেওয়া যাবে না, পিনকোড দেওয়া যাবে না, পিনকোড দেওয়া যাবে না, পিনকোড দেওয়া যাবে না, ও না পিনকোড
এ
পিনকোড কত
দেওয়া যাবে না,
বলেন? পিনকোড কি?
না দেওয়া যাবে না।
বল,
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, ফোনে উঠে।
9933
হ্যাঁ 99।
33 আমাকে ছাড়েন।
আচ্ছা
যা সোজা যাবি একবারে,
কোনো কথা নাই, সোজা একদম।
যা দেখিস।
দেখে নেবো, দেখে নেবো।
কি কি পাইলাম?
তাই নেন মামা, দেখেন
ও মোবাইল দুইটা তো 50,000 টাকা বিক্রি করা যাবে।
হয় যে মানি ব্যাগও আছে, দেখেন।
মানি ব্যাগ
মোবাইলের দাম হবে কত?
50,000 পাওয়া যাবে বিক্রি করলে।
50। ও তাইলে তো ভালোই হয়েছে।
ও মানি ব্যাগে টাকাও আছে ভালোই, টাকা আছে অনেক।
কয় টাকা আছে? ও আবার দিয়ে
এ ATM card এ,
ATM কার্ডে তো পিন নাম্বার আছে।
মনে হয় মুরগি গ্রাম থেকে আইছে, কিছু একটা করা যায় কিনা।
কিন্তু বাইক নিয়ে টাকা তো উঠাই নাই আমি কখনো। এটা তুই কি পারবি উঠাইতে টাকা?
না মামা, আমি তো কোনো সময় টাকা উঠাই নাই।
এত নূতন ধান্দামি করতে আইছে, এত ভালো লোক না, দেখি কিছু করা যায় কিনা।
কার্ড কার্ড একটাই না আরো দুটো আছে।
ভাই
আরো আছে কি ভাই?
আপনার তো খুব চিন্তিত দেখাচ্ছে, কোনো সমস্যা?
না ভাই, কোনো সমস্যা না।
একটু সমস্যা আছে, একটু সমস্যা
না থাকলে বলতে পারেন, আমরা তো ভাই ভাই তো, আমরা তো সমাধান করতে পারি।
না।
ভাগ্নে চিনি না রে, বলা ঠিক হবে
আর মামা সমস্যা নাই, দেখে তো নিজে লোকে মনে হচ্ছে।
না সমস্যা না থাকলে বলতে পারেন, আর সমস্যা থাকলে আপনারা বলেন না। ঠিক আছে ভাই,
কি করবো মামা, আপনি যেটা ভালো হয় সেটা করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, জায়গা।
না। দাঁড়ান ভাই দাঁড়ান, যেটা কার্ড আছে আমাদের, কার্ডে তো আমরা গ্রামে থাকি, এত টাকা উঠাইতে পারি না, আপনি কি পারেন?
হ্যাঁ আমি তো ঢাকায় বসবাস করি, আমি পারবো না কেন? দেখি ঠিক আছে,
কার্ড
বুঝছি। না এটা কোনো বিষয় না, আপনারা তো গ্রাম থেকে আসছেন, নতুন আসছেন নাকি?
হ্যাঁ, আমরা ঢাকায় নতুন আসছি।
ও আচ্ছা, না সমস্যা নেই, আপনারা তাহলে আমার সাথে আসেন, আমি সব ব্যবস্থা করে দেবো। ভাই তো ভাই আপনাদের বাড়ি কি বরিশাল?
হ্যাঁ ভাই, আমাকে বাড়ি বরিশাল।
আমগো বাড়ি তো বরিশাল। বরিশাল কোন জায়গা? বরিশাল সদরে
না, বরিশাল
ও বরিশাল,
না ভোলা?
আগৈলঝাড়া।
আগৈলঝাড়া।
হ্যাঁ।
ও আমি তো পাশের গ্রামের গন্নদি,
ও
ও।
তা আপনার টেনশন করেন কি লেগা?
তা বরিশাল সব ভাই ভাই, চলেন চলেন।
ভাই ভাই তো চলেন ভাই, আপনার ওই কার্ডের টাকা আমি তুলে দেবো। অনেক কি চিন্তা করেন, এত টেনশন করে লাভ আছে? আমরা তো আছি ভাই ভাই, বরিশাল তো সবাই ভাই ভাই।